আমরা সরাসরি কোরআনের কথা শুরু করব আজকে আমরা কথা শুনবো দোয়ার ব্যাপারে কিসের ব্যাপারে দোয়া করেন আপনারা কার কাছে করেন দোয়া করা দোয়া চাওয়া দুইটাই শোন দুইটাই কি আমরা বলি না যে আম্মা আমার জন্য দোয়া করবেন আব্বা দোয়া করবেন হুজুরের কাছে বলি হুজুর দোয়া করবেন বড় ভাইকে বলি ভাই দোয়াই আমাকে সামিল রাখবেন বলি ইসুফির খেলে আপনারা বলেন না বোধয় বলেন বলেন বলবেন দোয়া চাওয়া দোয়া করা দুটোই শুননা দোয়া চাইতে হয় মুরব্বীদের কাছে দোয়া চাইতে হয় আব্বা আম্মার কাছে দোয়া চাইতে হয় আব্বা আম্মার দোয়া আল্লাহ ফিরিয়ে দেয় না দোয়া চাইতে দেরি দোয়া কবুল করে নেয় কে আমরা আব্বা আম্মারে রেখে দিয়ে অমুক দরবারে যাই অমুক দরবারে যে দোয়া চাই আসল বড় দরবার যে আমার ঘরে এটাই ভুলে যাই আমার আব্বার যে বড় কোনো পিস সাহেব আমার জন্য হতে পারে আমার মায়ের চেয়ে বড় দোয়াকারী আমার জন্য পৃথিবীতে থাকতে পারে সবাই মিলে সব আল্লাহর মিলে কোরআন খতম দিয়ে এখানে ফু দিল একটা গ্লাসের পানির ভিতরে আপনার আম্মা কিংবা আব্বা শুধু বিসমিল্লা বলে আর একটা গ্লাসের পানির মধ্যে ফু দিল মায়ের দোয়াটা মুহূর্তেই কবুল করে নিবে কে আম্মা আব্বার চেহারার দিকে তাকালেই কবুল হজের সব দেয় কে হজ করে আসছেন কারা কারা দেখি

আমি হজ করেছি দু সালে আমরা কামনা করি আমাদের হজ কবুল হোক কিন্তু হাত তুলে বলা যাবে আমারটা কবুল হইসেই বলা যাবে হইতেও পারে নাও হইতে পারে হাজি সাহেব লেখার জন্য আল হাজ লাগানোর জন্য অনেকে যায় আছে না নাই তাওয়াফুল ওয়াদা একটা তাওয়াফ আছে বিদায়ী তাওয়াফ কি তাওয়াফ হজের সব কাজ শেষে ফেরার আগে কাবা ঘরের সাথে দেখাটা মোলাকাত করে আসতে হয় আল্লাহর হাবিব বললেন সর্বশেষ দেখাটা যেন কাবা ঘরের সাথে হয় সাতটা তাওয়াব যেন সে করে তো এক লোক ছয় তাওয়ের পরে ফোন আসছে দেশে তো মেয়েরে বলতেছে মা আর একটা তাওয়াব বাকি আলহাজ হইতে একটু পরে তুই ফোনটা দে একটু পর দে আলহাজ হইতে আর একটা তাওয়াব বাকি তুমি গেছে কি হওয়ার জন্য আলহাজ হওয়ার জন্য নামের আগে আলহাজ লাগাবেন না কেউ যদি আপনারে বলে হাজি সাহেব বলুক সুন্দর কিন্তু আমি হজ করছি একজনের দেখানোর জন্য তিনি কে আল্লাহ এই জন্য বড় জরুরি লোক দেখানো মনোভাব আমাদের সব কিছুকে ধ্বংস করে দেয় তো যারা হস করেছেন কেউ কিন্তু হাত তুলতে পারলেন না যে হুজুর আমি হান্ড্রেড পার্সেন্ট ক্যানফার্ম যে আমার হসটা কবুল হয়েছে কিন্তু আল্লাহর হাবিব বলেন রহমতের নজরে তোমার আব্বা আম্মার চেহারার দিকে যদি একবার টাকাও মুহূর্তেই একটা কবুল হজের সব তোমার আমল নামে আল্লাহ দিয়ে দিবে চিল্লায় পড়েন আল্লাহ আকবার এজন্য আব্বা আম্মা থেকে দোয়া নেয়ার দরকার আছে না নাই দোয়া চাইবেন দোয়া চাইবেন মায়ের মর্যাদা অনেক বেশি বাবার চেয়ে তিন গুণ বেশি কমসে কম কয় গুণ বেশি মা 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 তারপর বাবা তিনবার মা কয়বার মা একবার বাবা মাকে ইসলাম দিয়েছে স্বর্ণপদক দিয়েছে স্বর্ণ পদক দিয়েছে রৌপ্য পদক আর বাবাকে দিয়েছে পুরস্কার আমরা এটা নিয়েই খুশি ঠিক কিনা তাহলে মাকে তিনটা পুরস্কার স্বর্ণ পদক মা রৌপ্য পদক মা ব্রোঞ্জ মা বাবারে দিছে কি সান্ত্বনা পুরস্কার এজন্য মায়ের মর্যাদা বেশি লাও কাতা আতা জিলদা চামড়া কেটে যদি মায়ের পায়ের জুতা বানিয়ে দাও ছোটবেলা যে মায়ের বুকের দুধ খেয়েছো আল্লাহর হাবিব বললেন এক ঢোক দুধের সৌদ আদায় হবে না ঠিক কি না মায়ের এক ধার দুধের দাম কাটিয়া গায়ের চাম পাপুষ বানাইলে ঋণের সৌদ হবে না এমন কেউ হবে নাই আমার মাহা যাদের মা নাই তারা জানে কি জ্বালা যাদের বাবা নাই তারা জানে বাবা না থাকার কি জ্বালা এখন ঘরে ঝগড়া করেন এখন ভালো লাগেন আব্বা আমার এখন আব্বা এই ভুল ধরে আম্মা এইটা বলে এখন অনেক অসহ্য লাগে যেদিন চলে যাবে ওইদিন বুঝতে পারবেন মাথার উপর থেকে ছাতাটা নাই হয়ে গেছে বট বৃক্ষটা চলে গিয়েছে আর উপদেশ দেওয়ার মতো কেউ নাই কাছে আগলে রাখার মতো কেউ নাই এজন্য আব্বা আম্মা থাকতে আমরা যেন আব্বা আম্মার থেকে দোয়া চাই আব্বা আম্মার দোয়া কোনোদিন আল্লাহ তালা ফিরিয়ে দেয় অনুরূপ ভাবে মুসাফিরের দোয়া আল্লাহ ফিরিয়ে দেয় না সফরে বেরোলেই দোয়া করবেন পারবেন মনে থাকবে এখান থেকে ঢাকা যান না আপনারা

এই আব্বা আম্মার কাছ থেকে যেন আমরা বেশি বেশি দোয়া নিতে পারি আল্লাহ তুমি তৌফিক দাও দোয়া চাওয়াও শুন না দোয়া করাও শুন না বুঝতে পেরেছেন দোয়া নিজের জন্য করবেন অন্যের জন্য করবেন রাজি আছেন তো অনেকে বলে হুজুর আমার দোয়া আমি করব আমি আরেকজনের জন্য করব কেন ওনারটা উনি করুক আমারটা আমি করি এরকম কথা আছে না নাই না অন্যের জন্য দোয়া করবেন এতে লাভ আছে আপনি যখন কারোর জন্য দোয়া করেন ফেরেস্তারা আল্লাহর কাছে দোয়া করতে থাকে আল্লাহ যেই দোয়া সে তার ভাইয়ের জন্য করলো আগে দোয়াটা তার নিজের জন্য কবুল করে দাও ফেরেস্তারা বলে ওলা কবি আপনি দোয়া করলেন আল্লাহ আমার এই ভাইটার টাকা পয়সা নাই তুমি তার ধনী বানিয়ে দাও ফেরেস্তারা তখন বলে ওলা কবি মিসলিন মানে আল্লাহ যিনি দোয়া করতেছে আগে তারে ধনী বানিয়ে দাও সুমান আল্লাহ কইতে পারলেন না আরো জোরে বলেন সুবান আল্লাহ একখানা ডর করি কও বাজি সুবান আল্লাহ এইবার বেড়ে গেছে আবার একখানা ডর করি হও না বাজি এটা বললে কক্সবাজারের বাইরা বলতে পারে ডর করি কইতে হবে বড় বড় করে আপনার ভাই অসুস্থ আপনি দোয়া করলেন আল্লাহ আমার ভাইটা অসুস্থ তারে তুমি সুস্থ করে দাও ফেরেশতারা বলে ওলা কাবি মিসলিন মানে আল্লাহ যিনি দোয়া করতেছে তার কোন রোগ বালাই থাকলে আগে তারে সুস্থ করে দাও সুবহানাল্লাহ তেজন্য অন্যের জন্য দোয়া দরকার আছে না নাই আল্লাহর হাবিব সাইয়েদ আলম বলেন দোয়া মুখুল ইবাদা দোয়া হচ্ছে ইবাদতের নির্ব্যাস নামাজ পড়লেন রোজা রাখলেন দিলেন কিন্তু দোয়া করলেন না তার মানে আসল নির্ব্যাসটা আপনি মিস করলেন ঠিক কিনা আরেক না এসছে আর দোয়া উহুয়াল এবার দোয়া তাই নাকি এবার দোয়া যে করতেছেন এটাই এবার আওয়াজ করে পড়তে হবে একবার এজন্য প্রতিটা সালাতে যখন আমরা নামাজে দাঁড়াই যখন মুসল্লাই দাঁড়াই আমরা শিখিয়েছেন আল্লাহ আমাদেরকে সহজ সরল সোজাপদ দেখান আল্লাহ হাফিজ একবার খেজুর গাছের ডাল দিয়ে মরুভূমিতে একটা টান মারলেন সোজা একটা টান আর ডানে বাই অনেকগুলো দাগ কাটলেন আল্লাহর হাবিব বললেন ডানের ছোট ছোট রাস্তাগুলো গুলো শয়তানের রাস্তা ওরা হাত দেয় আসো নাচের অনুষ্ঠানে আসো গানের অনুষ্ঠানে আসো মদের আড্ডা খানে আসো জুয়া খেলাতে আসো ওইদিকে যাওয়া যাবে না মুমিনের রাস্তাটা সোজা এটা সেরাতুল মুস্তাকিম এ রাস্তায় যদি একবার উঠে যান ডানে বাই কোনো মোড় নাই খালি চলবে কোন চৌমুহী নাই এ রাস্তা শুরু হয়েছে দুনিয়াতে এই রাস্তার শেষ মাথা ঢুকে গিয়েছে জাননাতে এজন্য প্রতিদিন চালাতে আমরা পুরী আল্লাহ তুমি আমাদেরকে সরল সঠিক পথ দেখাও আমরা যদি কোনোদিন রাস্তা হারিয়ে ফেলি আমাদেরকে রাস্তা দেখাই কে আমি যদি কোনো দিন পথ ভুলে যাই হাতে ছানি দিয়ে কাছে নিও মমতার বন্ধনে আমায় বেঁধে সব ভুল ক্ষমা করে দিও করে নামেন এই জন্য সালাতের মধ্যে দোয়া আছে না নাই প্রতিদিন আমরা দোয়া করি দোয়াটা পড়ি কিন্তু অর্থ বুঝি না এর চাইতে দামি দোয়া হতে পারে সনাত এল মুস্তাফিম আল্লাহ সলাত এল মুস্তাফিমের দেখাও সোজা পথ তো জন্য দোয়ার গুরুত্বের কোনো শেষ নাই এটা অনেক গুরুত্বপূর্ণ ইটস এন আর্ট দোয়াটা একটা শিল্প দোয়াটা কি একটা শিল্প এটাকে রক্ত করতে জানতে হয় এটাকে আত্মস্থ করতে জানতে হয় সব কাজের মধ্যে ফার্স্ট ক্লাস সেকেন্ড ক্লাস থার্ড ক্লাস আছে না নেই কারো দোয়া থার্ড ক্লাস দোয়া কারোটা সেকেন্ড ক্লাস কেউ করতে পারে ফার্স্ট ক্লাস দোয়া ঠিক কিনা দোয়ার মতো যদি দোয়া করতে পারেন এটা হচ্ছে ফার্স্ট ক্লাস দোয়া মুহূর্তে আরো সে পৌঁছে যায় এটাকে রপ্ত করতে হয় এটার মধ্যে আবেগ জুড়ে দিতে হয় অনেকে দোয়া করে আবেগ নাই আসে না নাই জুমার দিন দেখবেন নামাজ পরে ইমাম সাহেব দোয়া করতেছে অনেক মুসলিম দোয়া করতেছে ওদিকে তাকে আছে হাত কিনতে এভাবে আর টাকা আছে জানোয়ারার দিকে ও কি দোয়া করতেছে কথা বলেন আছে না নাই এজন্য দোয়াটা করবেন काय मनोবাক্যে খুব আন্তরিকতা দিয়ে হৃদয় থেকে আপনার চোখের পানি যেন ঝরে চোখের পানি যদি কোনো দোয়ার মধ্যে পড়ে আপনি বুঝে যাবেন এই দোয়া আল্লাহর কাছে কবুল চোখের পানি এত দান দুই ফোঁটা পানি আল্লাহর কাছে সবচাইতে প্রিয় এক হচ্ছে জেহাদের ময়দানে শহীদের শরীর বেয়ে ঝরে পড়া রক্তের পানির ফোঁটা দ্বিতীয়টা হলো অনুতপ্ত বান্দার চোখের পানির ফোঁটা নিজের ভুল ভুলগুলো বুঝতে পেরে কেউ যখন কান্না করে আল্লাহর কাছে কাঁদে তার চোখের পানি চোখ বেয়ে নাকের ডগা বেয়ে মাটিতে পড়ার আগেই ওই ক্রন্দনরত বান্দার জীবনের সবগুণ আল্লাহ মাফ করে দেয় এর জন্য কান্নার কোনো বিকল্প নাই কাঁদতে হবে কাঁদলেই ক্ষমা পাওয়া যাবে তাহলে দোয়া হচ্ছে একটা আর্ট আমরা বুঝলাম इट्स এ इट्स an art এটা শিল্প এটাকে আত্মস্থ করতে জানতে হয় কেমন করে এই দোয়াটা করলে দোয়া কবুল হয় কখন করলে কবুল হয় এটার প্রসিডিউর কি व्हाट ইজ দ্য মেকানিজম টু বি অ্যাকসেপ্টেড आवर सप्लीकेशन কেমন করে কবুল হবে আজকে এই মেকানিজমটা একটু আমরা জেনে যাব ইনশাআল্লাহ পরে رضی আছেন তো সবাই মানুষের তাকদিরের কোন চেঞ্জ হয় না আর তাকদির উল্লাহ তকদিরের কোনো চেঞ্জ হয় মহাবিশ্ব সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে আমাদের তকদির লিখে রেখেছে কে এই তাকদিরের কোনো চেঞ্জ নাই এজন্য আমরা বলি খাইরিহি ওয়াল কদর খাইরিহি ওয়া শাররিহি মিন তাআলা এই তাকদিরের ভালো হোক চাই মন্দ হোক সব লিখে রেখেছে কে এটার কোন চেঞ্জ নাই এটার কোনো সাধারণত তোত বদল নাই এটার কোনো পরিবর্তন নাই আততাকদিরু লা ইয়ারদু ইল্লা বিদুআ আল্লাহর হাবিব বললেন মানুষের তাকদিরের কোনো পরিবর্তন হয় না চেঞ্জ হয় না তবে তাকদিরের কিছু অংশ যদি কখনো চেঞ্জ হয়ে যায় দোয়ার বদলতে আল্লাহ এটাকে চেঞ্জ করে দেয় কি পাওয়ার দেখছ তোরদরে চেঞ্জ করে ফেলে দোয়া তাকদির চেঞ্জ হয়ে যায় আমরা প্রায়ই শুনি বাংলাদেশের সবচেয়ে বড় ডাক্তার ঘোষণা বাঁচবে না বেশি বাঁচলে তিন মাস কয় মাস ছিল এরকম নজির দেশে আসে না নাই কিভাবে বাঁচলো দোয়ার বদলতে কিসের বদলতে তো এটা যে অনেক গুরুত্বপূর্ণ এটাকে আপনারা ফিল করেন টের পান আপনারা এটা অনেক এ ফুল যুদ্ধে যেমনি লক্ষ্যবস্তুতে যে ভেদ করে দোয়ার মতো দোয়া করতে জানলে দোয়াটাও লক্ষ্য যে স্পর্শ করে আর দোয়া মমিন দোয়া হচ্ছে মুমিনের অস্ত্র শুধু এ মেশিন গান চাইনিজ কুরাল এগুলা আমাদের অস্ত্র নামিয়া আমাদের অস্ত্র হলো দোয়া রাতের তাহাজ্জিতের যায় চোখের পানি ছাড়ার যে দোয়া এটা আমাদের সবচেয়ে বড় অস্ত্র চিল্লায় বলতে হবে ঠিক কি না এর চেয়ে দামি অস্ত্র আমাদের নাই এটাই মুমিনের আর সব চাইতে বড় হাতিয়ার দুনিয়ার সবকিছুর খেলা যেইখানে শেষ সবকিছুর কারিশমা যেইখানে শেষ ওইখান থেকে দোয়ার কারিশমা শুরু হয়ে যায় এজন্য আল্লাহ বলেন কলারবকুমদুনি আসতে জিবে লে কুম ও আমার গোলাম তুমি আমার ডাকো আমার কাছে প্রার্থনা করো আমার কাছে হাত তুলে চাও চাওয়ার মতো চাইলে সব আমি দিয়ে দেব আবার আল্লাহ বললেন واذا سالك عبادي عني فإني قريب اجيب دعوه الداعي اذا دعان ফালিয়াস্তা জিবলি ওয়ালি অমিনু বিলা আল্লাহ হুম ইয়ার শুধু নবীপ নবী আমার বান্দারা যখন বলে আমি কোথায় আপনি বলে দেন আমি একেবারে কাছে আল্লাহ কি কাছে না দূরে সবাই বলেন কাছে না দূরে ফা ইদা ক আননি ফাইন্য খরীফ উজিবো দা আওয়াতে দা আই ঈদা দা ডাকতে দেরি আমি ডাকে সাড়া দিতে দেরি হয় না আপনি জীবনে যত দোয়া করবেন সব কবুল করে কে কারণ আল্লাহর দরবারে না নাই আছে শুধু হ্যাঁ আল্লাহর দরবারে কি নাই কি আছে তাড়িয়ে দিতে তিনি জানেন না ফিরিয়ে দিতে তিনি জানেন না আমরা মাঝে মাঝে ফিরিয়ে দেই না বাধ্য হয়ে অনেক সময় ফিরিয়ে দিতে আল্লাহ তালা ফিরিয়ে দেন না কোন ফরিয়াদির ফরিয়াদকে তিনি ফিরিয়ে দেন না তিনি সব সময় অ্যাকসেপ্ট করেন চাইলেই লাভ চাইলেই আল্লাহ কবুল করে অনেকে বলে হুজুর এটা কি বললে কত কিছু চাইলাম দিল না তো আল্লাহ এরকম অভিযোগ আছে না অনেকে বলে হুজুর আমি অনেক চাইলাম আল্লাহ আমার একটা ছেলে দিও একের পর এক মেয়েই হয়ে যাচ্ছে অনেকে বলে হুজুর চারটা ছেলে আল্লাহর কাছে দোয়া একটা মেয়ে দাও আল্লাহ দেয় না কাবা ঘর ধরে দোয়া করে আসলাম হুজুর আল্লাহ শুনলো না আমার কথা এরকম বলে ইসুবের খেলে এরকম কেউ বলে আছে অনেকের আফসুস তো আমি বললাম যাই দোয়া করলেন আল্লাহ কবুল করে নেয় কিন্তু অনেকে বলে কই আমি তো করলাম পাইলাম না আল্লাহর দেয়ার পদ্ধতি আছে তিনটা পদ্ধতিতে তিনি আমাদের দোয়া কবুল করেন কয় পদ্ধতি সবাই জোরে বলতে হবে কয়টা পদ্ধতি নাম্বার ওয়ান আপনি যখন আল্লাহর কাছে কিছু চান আল্লাহ বলেন দিব ইয়াস দিব তিনি বলেন দিব তোমার দোয়া কবুল আমি দিব বলেই তিনি দিয়ে দেন আপনি পেয়ে খুশি হয়ে যান আলহামদুলিল্লাহ পড়েন দিব বলে দিয়ে দেয় সাথে সাথে আপনি খুশি পদ্ধতি নাম্বার টু আপনি আল্লাহর কাছে কিছু চাইলেন তখন আল্লাহ বলে দিব আল্লাহ কি বলে তিনি দিব না বলতে জানেন না তিনি সব সময় কি বলে দিব পদ্ধতি নাম্বার টু আপনি চাইলেন আল্লাহ বলে দিব তবে এখন দিব না পরে দিব কখন দিলে আমার জন্য বেশি ভালো এটা আমার চেয়েও ভালো জানে কে যখন দিলে আমার জন্য ভালো আল্লাহ তখন দেয় আল্লাহ পড়েন পদ্ধতি নাম্বার থ্রি আমরা চাইলাম তখন আল্লাহ বলে দিব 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 না বলেন না তিনি দিব তবে এখনো দিব না পরেও দিব না এটা তোমার জন্য কেমতের ময়দানে আমি রেখে দিব যেদিন বিপদে পড়ে যাবা যেদিন আকাশের সূর্যটা মাথার কাছে নেমে আসবে সূর্যের প্রচন্ড প্রখর তাপে তোমার মাথার মগজগুলো গলে গলে ভাতের মাড়ের মতো কান দিয়ে আর নাক দিয়ে টক টক করে পড়বে তৃষ্ণায় খুদায় পেরেশানিতে জিব্বাটা বের হয়ে কুকুরের মতো নাভি স্থল পর্যন্ত ঝুলতে থাকবে পীর সাহেব murid রে চিনবে না murid পীর সাহেব রে চিনবে না দলের নেতা কর্মী চিনবে না দলের কর্মী নেতা চিনবে না মা তার মেয়েকে চিনবে না বাবা তার ছেলেকে চিনবে না বন্ধু তার বন্ধুকে চিনবে না ওই কঠিন দিন আমি তোমার এই দুয়ার বদৌলতে বাঁচায় দেব আল্লাহ আকবার এজন্য আল্লাহ বলেন আমার কাছে চাও চাওয়ার মতো চাইলে আমি সব দিয়ে দিতে পারি কেউ ফিরে না খালি হাতে কেউ ফিরে না খালি হাতে আল্লাহ রে তোর দরবারে দে সবাই পড়েন কেউ ফিরে না এই কথাটা একশো পার্সেন্ট ঠিক না তিনটা সিস্টেমে কেউ খালি হাতে ফিরছে প্রথমে সাথে সাথে দিলেন এরপরে দেরি করে দিলেন তারপর একটা তিনি রেখে দিলেন সুবানুল্লাহ বলেন এজন্য এখন থেকে বেশি বেশি কি করব কি করবেন কার কাছে চাইবেন কবুল করবে উনি বিশ্বাস হয় সন্দেহ লাগে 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 কবুল করবে কে সব নবীরা চেয়েছেন একজনের কাছে তিনি কে সব আল্লাহর অলিরা চাইতেন একজনের কাছে তিনি কে আমরাও চাইব একজনের কাছে তিনি কে দিনে ইব্রাহিম কোন দোয়া করলেন কোরআনে আসরা নেই সেদিন আদম আলাহিম ভুল করে একটা নিষিদ্ধ ফল খেয়ে ফেললেন যখন উপলব্ধি করলেন চোখের পানি ছেড়ে কান্না জুড়ে দিলেন আর দোয়া করতে আরম্ভ করলেন পড়েন রবনা যালমনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির আমাদের রব যালমনা আনফুসানা নফসের উপর জুলুম করেছি অন্যায় করেছি অপরাধ করেছি তুমি যদি ক্ষমা না করো আমরা শেষ হয়ে যাব আমরা ক্ষতিগ্রস্তদের মধ্যে সামিল হয়ে যাব ঠিক কিনা সৈয়দান আদম আল এই দোয়া করে মাফ পেয়েছিলেন শত শত বছর কাঁদতে কাঁদতে এই দোয়া করার পরে মাফ করেছে কে আমরাও যদি ভুল করি অন্যায় করি এই দোয়া করলে মাফ করবে কে আমরা কি ভুল টুল কিছু করি হ্যাঁ করেন আমরা ভুল করি আমরা পাপি আমরা পাপির ঘরের পাপি ঠিক কিনা পাপের সাগরে আমরা হাবুডুবু ডুবু খাই পাপের কোনো শেষ নাই আকাশের নিচে জমিনের উপরে আমার চেয়ে বড় পাপে কেউ আছে এমন কোনো পাপ নাই আমরা করি নাই আমরা পাপি পাপির ঘরের পাপে ঠিক কিনা এই জন্য এই দোয়াটা বললে ক্ষমা করে কে سيدنا ابراهيم عليه السلام اي كرن المدير واتيتني دعاء رب جعلني مقيم الصلاه ومن ذريتي ربنا وتقبل دعاء سبحان الله রব্বিজা আল্লী মুকেমা সালাহ আল্লাহ আপনি আমারে নামাজ কায়েমকারী বানান অমিন জুররি আমার সন্তানদের কেও আপনি নামাজ কায়েম কারী বানান রব্দুল আল এই দোয়াটা আমার পক্ষ থেকে আপনি কবুল করে নেন করেন আমিন দেখেন এক ছেলে যদি নামাজ না পড়ে আমাদের কাছে দোয়া চাওয়ার আগে এই দোয়াটা করে নিয়েন আল্লাহ কাসে রব্বিজা আল্লী মোকাইমা সালাহ আমার নতুন প্রজন্ম আমার নামাজ কায়েম কারি বানান এই দু আল্লাহর কাছে করতে হয় আল্লাহর কাছে দোয়া না করলে ছেলে মেয়ে নামাজই হয় না সন্তান চাইবো কার কাছে নিকার স্ত্রী চাইবো কার কাছে

ঠাড়া তাড়া এই বজ্রপাত শুধু বজ্রপাত না এটা বিপদে পড়ার দোয়া এটা কিসে পড়ার দোয়া রাস্তায় বিপদে পড়েছে এই দোয়া পড়েন অফিসে বিপদে পড়েছে এই দোয়া পড়েন ঘরের ভেতরে বিপদে পড়েছেন এই দোয়া পড়েন মাছের পেট থেকে এই দোয়া পড়ার কারণে সৈয়দ ইউনুস সালামকে বিপদ থেকে রক্ষা করেছে কে এটা মুসিবতে পড়ার দোয়া মুসিবতে পড়লেই আমরা এই দোয়া পড়ব মনে থাকবে উনিশশো একাত্তর বাহিনী আমরা তো দেখি নাই শুনেছি কালেমা জিজ্ঞেস করতো সবাইকে শুনছেন এই ঘটনা বলতো কালেমা বল যদি বলতে পারতো ছেড়ে দিত যেহেতু পাখিরা ছিল মুসলমান হিন্দু ভাইদেরকে ওরা শুট করতো হিন্দু টের পাইলে গুলি তো এক বাঙালি মুসলমানকে ধরে পাকিস্তানি মিলিটার জিজ্ঞেস করতেছে এখন সে ভয়ে এই দোয়া পড়া শুরু করছে সে পড়তে শুরু করছে লাহা ইংতা পাকিস্তানি কয় সালে তো মুসিবত কা কালেমা হে মানে এটা তো মুসিবতে পড়ে কয় হাম তো বি মুসিবত মে হ্যাঁ আমিও তো মুসিবতেই আসি তুমি বন্দুক মাথার মধ্যে ধরে আমার কালিমা জিজ্ঞেস করতেছ আমার কি আর আছে আমি কি পড়তেছি আমি নিজেই জানি